সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খানের প্রতি যে পুষ্পে পুষ্পে প্লাবিত এক সংবর্ধনা আয়োজন করেছেন ২ নং ওয়ার্ড বিএনপি পক্ষ থেকে। ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আলহাজ মোস্তফা মাস্টারের নেতৃত্বে এবং ২ নং ওয়ার্ড বিএনপি জয়েন্ট সেক্রেটারি আকিল আহমেদের অর্গানাইজেশনে আজকের এই সংবর্ধনা কামাল আহমেদের প্রতি। এতদিন কামাল আহমেদ সাহেব ছিলেন বিএনপির পল্লবী থানার ভারপ্রাপ্ত আহ্বায়ক। ভারপ্রাপ্ত থেকে সরে যেয়ে এখন পূর্ণাঙ্গ আহ্বায়ক হয়েছেন। এটাকে কেন্দ্র করে আজকে কামাল আহমেদ সাহেবকে পুষ্পে পুষ্পে প্লাবিত করছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক এবং ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক সাহেবের নেতৃত্বে থাকা এই সুসংগঠিত এই করে রেখেছেন কামাল আহমেদ পুরো পল্লবী থানার ইউনিট ও ওয়ার্ড পর্যায়ের বিএনপি নেতাকর্মীদেরকে। সেই সুবাদে আজকে তার দক্ষতা, এই কামাল হোসেনের দক্ষতা এবং সুসংগঠিত করে রাখা এবং তার বলিষ্ঠ সততা, আদর্শ সব কিছু প্রমাণ মিলেছে বলেই এবং সবাই সন্তুষ্ট হয়ে নগর এবং কেন্দ্র বিএনপির সকল নেতৃবৃন্দ আজকে এই কামাল আহমেদ সাহেবকে ভারপ্রাপ্ত থেকে সরিয়ে পূর্ণাঙ্গ আহ্বায়ক দিয়েছেন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন নেতাকর্মী, বিশেষ করে আমরা দেখছি আজকের এই আয়োজনে আলহাজ মোস্তফা মাস্টার এবং আছেন অর্গানাইজেশনের জয়েন্ট সেক্রেটারি ২ নং ওয়ার্ড বিএনপি আকিল আহমেদের এবং আছেন আমরা দেখছি ২ নং ওয়ার্ড বিএনপি নেতা ইসহাক শিপন এবং উপস্থিত আছেন দেখছি পল্লবী থানার সাবেক যুবদল সভাপতি আবদুল্লাহিল বাকি এবং আছেন শামসুজ্জোহা স্বপন ২ নং ওয়ার্ড বিএনপি নেতা এবং আছেন উপস্থিত বিভিন্ন নেতৃবৃন্দ, ওয়ার্ড পর্যায়ে পল্লবী থানার নেতৃবৃন্দ সকলেই আছেন। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি পুরো সংবর্ধনা অনুষ্ঠানটি দেখার জন্য। আমি ছিলাম আপনাদের সাথে Shah Alam Samrat, reporter MCB TV.
আজকে কোরআন ভবনে আরম্ভ করতে যাচ্ছি। এই আরম্ভ প্রাককালে আমাদের ওয়ার্ডের সিনিয়র যুগ্ম সম্পাদক আখিল সাহেব আপনাদের কোরআন তেলাওয়াত করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان فبأي آلاء ربكما تكذبان. صدق الله العظيم.
সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আমাদের ২ নং ওয়ার্ডের সহসভাপতি মিজানুর রহমান বাবুল সরকার সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পল্লবী থানা তথা ২ নম্বর ওয়ার্ডের আজকে আমরা সকল স্তরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই জানেন আজকে আমাদের এখানে পল্লবী থানা বিএনপি নবনির্বাচিত আহ্বায়ক হিসাবে আমরা তাকে পেয়েছি। তার নাম হলেন মোহাম্মদ জনাব কামাল হোসেন খান। জনাব কামাল হোসেন খানকে প্রথমত আমরা আহ্বায়ক হিসাবে ছিল, বর্তমানে নবনির্বাচিত আহ্বায়ক হিসাবে আমরা তাকে পেয়েছি। তাকে পেয়ে আমরা আগে ছিলেন ভারপ্রাপ্ত, এখন নবনির্বাচিত আহ্বায়ক হিসাবে তাকে পেয়েছি এবং তাকে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। শুধু তাই নয়, আপনারা জানেন আমাদের 16 আসনে, আপনারা জানেন 16 আসনে আমাদের কান্ডারি তথা 16 আসনের সবচেয়ে ভালো লোক হিসাবে আমরা মাটি মানুষের নেতা হিসেবে পেয়েছি আমিনুল হক সাহেবকে, এবং তার সাথে সাথেও আমরা আজকে এই কামাল হোসেন সাহেবকে আমরা পেয়ে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ২ নং ওয়ার্ডের যুগ্ম সাধারণ সম্পাদক আকিল আহমেদ। সত্যিকার অর্থে কি যে আমাদের যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা যা চেয়েছিলাম, একটি কথা আছে, চাওয়ার মতন চাইলে আল্লাহ কোনোদিন নিরাশ করে না। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চেয়েছিলাম সর্বপ্রথম আমরা এই ২ নং ওয়ার্ডের জনগণ যারা আমরা আছি সকলে মিলে আমরা চেয়েছিলাম যে আমরা ১৬ আসনে একজন সৎ এবং যোগ্য লোকের জন্য, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এটা কবুল করেছেন। আমরা ১৬ আসনে আমরা মাটি ও মানুষের নেতা, জনগণের পাশে যিনি সবসময় থাকেন এবং উনি এমন কোনো জায়গা নাই, কোনো ব্লক ইউনিট, সব জায়গায় উনি প্রত্যেকটা জনগণের সঙ্গে উনি সাক্ষাৎ করতেছেন, সবার সুখ দুঃখের কথা শুনতেছেন। আমরা এই ধরনের একটা যোগ্য নেতা চেয়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করেছেন। তার পাশাপাশি আমরা চেয়েছিলাম যে আমাদের পল্লবী থানার একজন ভালো নেতা, শিক্ষিত নেতা, সৎ এবং যোগ্য, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এটাও কবুল করেছেন। যাই হোক, আমি বলতে চাই, সামনে আমাদের নির্বাচন, আমরা একটি ২ নং ওয়ার্ডে যারা আপনারা সকলে আছেন আজকে, সবার মনের ভিতরে একটি জিনিস মনে রাখবেন, এই যেখানে যে 4টি 5টি ওয়ার্ড পল্লবী থানা আছে, সব ওয়ার্ড আছে, এই প্রত্যেকটা ওয়ার্ডের থেকে আমরা আমাদের আমিনুল ভাইকে সবচেয়ে বেশি ভোটে জয়যুক্ত করব এবং আমরা এই সারপ্রাইজটা দিব। সামনের দিকে আপনারা মনে রাখবেন, আমরা যখন ছোট ছিলাম তখন স্কুলে যাওয়ার সময় আমরা আমাদের মায়ের পিছিয়ে ঘুরতাম যে আম্মা আমাদেরকে একটা টাকা দেন বা 50টা পয়সা দেন, এইভাবে ঘুরতাম। ঠিক সেইভাবে আমাদেরকে ঘুরতে হবে, প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা দোকানে, প্রত্যেকটা লোকের কাছে এই ভোটের জন্য আমাদের চাইতে হবে আমিনুল ভাইয়ের জন্য। এখন আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের এখানে আমাদের পল্লবী থানার আহ্বায়ক, আগে উনি ভারপ্রাপ্ত ছিলেন, এখন পূর্ণাঙ্গ আহ্বায়ক করা হয়েছে ওনাকে। আমিনুল ভাই ওনাকে পূর্ণাঙ্গ আহ্বায়ক করে দিয়েছেন। সর্বপ্রথম আমিনুল ভাইকে আমরা ধন্যবাদ জানাই। তার পাশাপাশি আমরা আমাদের কামাল ভাইয়ের কাছে একটি কথা বলতে চাই যে আপনাকে দায়িত্ব দিয়েছে আমিনুল ভাই, আপনি দায়িত্বটা সুন্দরভাবে পালন করবেন এবং প্রত্যেকটা ওয়ার্ডে শক্তিশালী করে তুলবেন, আমিনুল ভাইয়ের হাতটা যেন শক্তিশালী হয়। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমাদের নেতার এখানে আমিনুল ভাইয়ের সঙ্গে অনেক কাজ আছে, বাইরে উনি যাবেন, এখন আর বেশি বক্তব্য দিব না। আচ্ছা, তা এখন আরেকটি পরিচয় আমি করে দেই। এখানে আমাদের সামনে অনেকে উপস্থিত আছেন, আমাদের প্রাক্তন ছাত্র নেতা আছেন, যিনি আমারও সিনিয়র, এই এরশাদ দোলা শামীম, প্রতিষ্ঠাতা সাংগঠনিক মানে প্রতিষ্ঠাতা ছাত্র দলের।
প্রতিষ্ঠাতা সাংগঠনিক।
আচ্ছা, এখানে আরো অনেকে আছেন, আমি এখন আর সবাইকে পরিচয় মানে করে দেওয়ার সময় নাই। তো যাই হোক, এখানে আমাদের থানার নেতা পলাশ আছে, থানার নেতা পলাশ আছেন, মিলন ভাই থানার নেতা আছেন, তাজউদ্দিন ভাই থানার নেতা আছেন, থানার নেতা লাবলু ভাই আছেন, আমাদের মানে থানার নেতা আছেন, হ্যাঁ হেলাল আমাদের থানার নেতা আছেন। হ্যাঁ, তো আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখন আমি আমার কিছু বক্তব্য রাখার জন্য আমার সভাপতিকে একটু দাঁড়ান, আমি একটা
বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই কথা বললেন না, কথা শুনেন।
হ্যাঁ দয়া করে প্লিজ।
আমি আলহাজ হাসান গোলাম মোস্তফা মাস্টার, সভাপতি ২ নম্বর বিএনপি, সম্পাদক মুসলিম বাজার ব্যবসায়ী সমিতি লিমিটেড, প্রধান শিক্ষক উত্তরকাশী আদর্শ বিদ্যাপীঠ। এরপরে আমাদের এখানে শহীদ মুক্তিযোদ্ধা গার্লস স্কুলের মাননীয় সভাপতি, পুরো নাম শিপন সাহেব আছেন, এরপরে ইশাক হোসেন শিপন। এরপরে আমাদের এখানে থানার আছে পলাশ, আমার চাচা তাইদি, এরপরে আমাকে স্বর্ণকার নাম মিলন ভাই, ভাইস চেয়ারম্যান সাহেব আছে, কোনো ডাক্তার সাহেব, আমার চাচা সাংগঠনিক আছে, বাগনা জয়েন্ট সেক্রেটারি এক আকিল আহমেদ, এরপর যার উসুলা অনুষ্ঠান সে তো উপস্থিত আছি, বা সিনিয়র ভাইস চেয়ারম্যান আছে আসলাম ভাই, জুন্নু ভাই, লাবলু ভাই থানার শিপন সাহেব, নয়ন, ইয়াকলি মাতবর, লাবলু, রাজু, দুলাল, খোকন মামা, নেওয়াজ, লিটন, আর কত কম লোক তো শত শত লোকের বলা যাবে না, বললে 1 ঘন্টা লাগবে। আমাদের সৌভাগ্য যে আমরা ঢাকা মহানগর উত্তরের এমন একজন লোক পেয়েছি, সে লোক আমিনুল হক। সে যেমন ক্লিন, আমার থানাও সে একটা উপহার দিয়েছে আমাদের ওয়ার্ডের, যেহেতু একটা ওয়ার্ড আছে 91, ওই 91 ওয়ার্ড সাংগঠনিক ওয়ার্ড, কিন্তু এটা ২ নম্বর ওয়ার্ডের নামেই এখনো চলতেছে। এই জন্য আমরা সবাই আন্তরিকভাবে খুব কি আনন্দিত এবং যে বর্তমান যে আহ্বায়ক হয়েছে তাকে শুভেচ্ছা দিচ্ছি। এবং আমরা চাই যে আগামী ফেব্রুয়ারি মাসে, 26শে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, সে নির্বাচন কিন্তু কঠিন নির্বাচন হবে। যেহেতু একটা গ্রুপ।
ভাই ভাই আসসালামু আলাইকুম। জি অবশ্যই অবশ্যই, কি কয় না না এই মাসে দিয়ে দিয়েছি আরো আগে। কত দেয়া আছে তো আজ করবো সব। আচ্ছা কত দেয়া আমি আরে সব তো বসে হ্যাঁ কামাল ভাই পাহাড়ে গেছে, এটা তো দিচ্ছেন তো আপনারাই দিচ্ছেন। আচ্ছা ওকে, ওই বাইকে দেন, ওই বাইরে দেন, লাইনে থাকতাম ভিডিও করে দিতেন। এদিকে আমরা কেমন আমাদের কথা ভাই কথা তা আমরা ভিডিওটা একটু বন্ধ করুন। আমরা যেমন পাইছি ঢাকা মহানগর উত্তরের ঢাকা 16 আসনের মাটির মানুষের নেতা আমিনুল হক, ঠিক তেমনই পাইছি আমরা পল্লবী থানার ভারপ্রাপ্ত সরাইয়ে তাকে যে আহ্বায়ক দিয়েছে আমরা ঠিক সৎ এবং নিষ্ঠাবান পেয়েছি। আমরা চাই তার মাধ্যমে দল গতিশীল হোক, দলের কার্যক্রম ভালোভাবে চলুক, দলের কার্যক্রম আরও বেশি গতিশীল হোক। আমরা এখন যে লোক পেয়েছি দুজনই আমরা পাইছি খুব ভালো লোক, আমিনুল হক ভাই হোক আমাদের ঢাকা অভিভাবক। হ্যাঁ ভাই সালাম আলাইকুম। ভাই এই দেখেন ভাই, আমরা ওয়ার্ডের সর্বস্তর জনগণ
দেখেন সামনে দেখেন,
ভাই একটু একটু দেখেন কথা কন ভাই, দেখেন এই দেখেন ভাই,
সামনে দেখেন না। ভাই, আপনি এমন একটা পল্লবী থানা উপহার দিয়েছেন, আপনাকে আমরা কৃতজ্ঞ এবং আমরা বক্তব্য দেন, বসেন বসেন সবাই বসেন, সবাই বসেন বসেন,
সবাই বসেন 2 মিনিট। ধন্যবাদ,
বিসমিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কথা বলি না, চুপ থাকি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণ প্রিয় বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শ বিশ্বাসী 2 নম্বর ওয়ার্ডে বসবাসরত আমার
এই কেউ কোনো কথা বলবেন না।
প্রাণ প্রিয় ভাইরা, আপনারা জানেন যে গতকালকে মাগরিবের ঠিক পূর্ব মুহূর্তে ঢাকা মহানগর উত্তরের সম্মানিত আহ্বায়ক, আমাদের সকলের পছন্দের প্রিয় নেতা, বাস্তব জীবনে যিনি একজন সৎ স্বচ্ছ একজন সমাজকর্মী, একজন রাজনীতিবিদ, প্রিয় নেতা, প্রিয় অভিভাবক জনাব আমিনুল হকের স্বাক্ষরিত একটি চিঠি আমি পেয়েছি, যে চিঠির মাধ্যমে আমাকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যেই দলটি প্রতিষ্ঠিত হয়েছিল উদার গণতন্ত্রে বিশ্বাস নিয়ে, যেই দলটি প্রতিষ্ঠিত হয়েছে ইসলামী মূল্যবোধ বিশ্বাস নিয়ে, সেই দলটির পল্লবী থানার আহ্বায়কের দায়িত্ব আমার উপর অর্পণ করেছে। প্রথমে আমি মহান রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি এবং আল্লাহর সাহায্য কামনা করছি আমি যাতে জিয়া পরিবারের প্রতি, আমার প্রিয় নেতা, প্রিয় অভিভাবক জনাব আমিনুল হকের প্রতি তিনি আমার উপর যে আস্থা এবং বিশ্বাস রেখেছেন, সে আস্থা এবং বিশ্বাসের বলে আমি যাতে সততার সহিত, নিষ্ঠার সহিত, নির্লোভভাবে সকলকে সাথে নিয়ে সমাজের জন্য, আমার নেতা জনাব আমিনুল হকের জন্য, এই দলের জন্য, এই সমাজের জন্য কাজ করতে পারি। আমি আল্লাহর কাছে সে সাহায্য কামনা করছি এবং আপনাদের সহযোগিতা কামনা করছি। প্রিয় ভাইরা আমার, আজকের এই দিনে আমি আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতার মস্তিষ্ক অবনত করছি এই জন্যেই আপনারা আমার প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন, আমি যাতে আমার উপর অর্পিত দায়িত্ব যতদিন থাকবে ততদিন যাতে আমি আপনাদের সকলকে সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আপনাদের একজন ভাই হিসাবে, একজন বন্ধু হিসাবে আপনাদের সকলকে সাথে নিয়ে যাতে আমি কাজ করতে পারি, আমি আল্লাহর কাছে সে সাহায্যটুকু কামনা করছি। আমি বিনীতভাবে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা কেউ আমাকে নেতা হিসাবে নয়, আপনারা আমাকে দেখবেন আপনাদের ভাই হিসাবে, আপনাদের বন্ধু হিসাবে। আমি আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদের কাঁধে কাঁধ মিলিয়ে এই সমাজের একজন নগণ্য সমাজকর্মী হিসাবে সমাজের মানুষের জন্য কাজ করতে চাই। আপনারা লক্ষ্য করেছেন আমার নেতা যিনি ঢাকা ১৬ আসন থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে অংশগ্রহণ করবেন, যিনি বিএনপির প্রতিনিধি হিসেবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন, তিনি কিভাবে রাত দিন পরিশ্রম করে নিরলসভাবে নির্ঘুমভাবে এই সমাজের জন্য কাজ করে যাচ্ছেন। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আল্লাহ আমাদেরকে আমিনুল হকের মতো একজন সৎ সজ্জন ভালো মানুষকে নেতা হিসাবে আমাদের জন্য মনোনীত করেছেন। আমরা সকলে আমিনুল হকের কর্মী, আমরা জিয়া পরিবারের কর্মী, আমরা বিএনপির কর্মী, আমরা ধানের শীষের কর্মী। আমরা মানুষের পাশে থাকতে চাই, আমরা সমাজের কল্যাণমূলক কাজ করতে চাই। মানুষের পাশে থাকতে গিয়ে, সমাজের কল্যাণমূলক কাজ করতে গিয়ে আমরা নিঃসন্দেহে সকল লোভ লালসার ঊর্ধ্বে থাকব। আমরা মানুষকে ভালোবাসবো, মানুষকে ভালোবাসা দেওয়ার মাধ্যমে আমরা মানুষের ভালোবাসা অর্জন করব। আপনারা জানেন, আমরা এমন একটি দলের আজকে নিজেদেরকে কর্মী সমর্থক পরিচয় দিচ্ছি, যেই দলের নেতা, যেই দলের প্রতিষ্ঠাতা ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন। শুধু ঘোষণা দিয়েই তিনি শেষ করেন নাই, তিনি সশরীরে স্বাধীনতার রণাঙ্গনের যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন, এই জাতিকে তিনি মুক্ত করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন, সেই দল জাতীয়তাবাদী দল বিএনপি, সেই দলের কর্মী হিসাবে আমরা সকলে আমাদের সর্বশক্তি দিয়ে জনগণের পাশে থাকব, সমাজের মানুষের পাশে থাকব, সমাজের কল্যাণে কাজ করব। এর মধ্য দিয়ে আমরা আমিনুল হকের হাতকে শক্তিশালী করব, আমিনুল হককে এমপি নির্বাচিত করব এবং আমরা যদি আমিনুল হককে বিপুল ভোটের মাধ্যমে এমপি নির্বাচিত করতে পারি, আমার বিশ্বাস আমার দল জাতীয়তাবাদী দল বিএনপি আমিনুল হককে মন্ত্রিত্বের দায়িত্ব দিবে। আর আমিনুল হকের মতো ব্যক্তিরা যদি, আমিনুল হকের মতো নেতারা যদি সমাজের রাষ্ট্রের নেতৃত্বের আসনে অধিষ্ঠিত হন, সেই আসন থেকে, সেই সমাজ থেকে, সেই রাষ্ট্র থেকে সকল ধরনের বৈষম্য দূর হবে বলে আমি বিশ্বাস। সুতরাং আমরা কথা নয়, কাজে বিশ্বাস করতে চাই। আমরা কাজের মধ্য দিয়ে মানুষের ভালোবাসা, মানুষের সেবার মধ্য দিয়ে মানুষের অন্তরকে আমরা জয় করতে চাই। আল্লাহ আমাদের সহায় হন। সকলের কাছে আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আল্লাহর সাহায্য কামনা করে আবারও আমিনুল হককে এই ঢাকা ১৬ আসনে বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ভোটে এমপি নির্বাচন করার জন্য আমাদের যার যার অবস্থান থেকে আমরা সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাব। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, ২ নং ওয়ার্ড বিএনপি জিন্দাবাদ। আপনাদের সকলকে অভিনন্দন।
ভাই যে যেখানে আছেন।